আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি A B Siddique Shaon আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে হাজির হয়েছি। খুব দুশ্চিন্তার একটা বিষয় হলো, আমরা দেখতে পাচ্ছি আমাদের মেয়েরা বেশিরভাগ ওড়নাবিহীন হয়ে যাচ্ছে। ওড়নাবিহীন হয়ে যাওয়ার একটা প্রবণতা, একটা প্রতিযোগিতা চলছে। আমরা শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করছি, শিক্ষা ব্যবস্থাকে আধুনিকায়ন করার চেষ্টা করছি, শিক্ষা ব্যবস্থা নিয়ে কত কাটা ছেঁড়া কত কিছু করার চেষ্টা করছি, কিন্তু শিক্ষা ব্যবস্থা যত আধুনিক করার চেষ্টা করছি, পাশাপাশি পাল্লা দিয়ে আমাদের মেয়েরা ওড়না ব্যবহারের নানাবিধ কলা কৌশল তারা শিখছে। কিছু মেয়েরা ওড়না ব্যবহার করছে, কিন্তু এক পার্শ্বে তারা ওড়না ব্যবহার করছে, আরেক পার্শ্বে ফাঁকা। লজ্জা করা উচিত, এটা করে কিভাবে? আবার কিছু মেয়েরা আছে ওড়নাটা গলায় পেঁচিয়ে রেখে ভাব নেওয়ার একটা চেষ্টা করে, মাঝখান দিয়ে ওড়নার একটা পার্ট, দুই পার্শ্বেই ফাঁকা। কি নির্লজ্জতা, কি বেহায়াপনা, কি অশ্লীলতা। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই যে মেয়েরা ওড়নাবিহীন হয়ে যাচ্ছে, কেউ কেউ তো গলায় পেঁচায় একটা সাইডে রাখে, আবার কেউ কেউ আছে ইদানিং ওড়নাই ব্যবহার করছে না। আসলে একটা কথা আছে, গাই ভালো তার দুধ ভালো, দুধ ভালো তার ঘি, মা ভালো তার ভালো হলো ঝি। সত্যিকার অর্থে একটা কথা বলতে হয়, যদি কারো যদি কোনো মা ভালো হয় তার মেয়ে ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এজন্য বলা হয়, তুমি বিয়ে করবে, বিয়ে করবার সময় অন্তত তার মার সম্পর্কে জেনে নাও। মা যদি ভালো হয় তাহলে মেয়ে ভালো হওয়ার সম্ভাবনা থাকে, মা যদি খারাপ হয় মেয়ে খারাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমরা কিন্তু একটা জিনিস সবাই দেখি, অনেক সময় অনেক মাকে দেখি চমৎকার করে বোরখা পরে, মুখ ঢেকে, চমৎকার করে পর্দা করে মেয়েকে নিয়ে যায় কোচিংয়ে, টিচারদের বাসায়, স্কুলে, কিন্তু মা বোরকা পরেছে, পর্দা করেছে, অথচ মেয়ের বুকে ওড়না নেই, মেয়ে ওড়নাবিহীন, অথবা ওড়না কোন রকমের গলায় প্যাঁচ দিয়ে রেখেছে। এরকম মা এবং মেয়ের সংখ্যা এখন অনেক অনেক। আমি বলি, আলকাতরার পাতিল ঢেকে রাখা আর মিষ্টির পাতিল আলগা রাখা, এটার যৌক্তিকতা কি? যে মা নিজেকে পর্দায় রেখেছে সে তো আলকার আলকাতরার পাতিল ঢেকে রাখলো, আর মেয়েটাকে আলগা রাখা মানে কি মিষ্টির পাতিলটাকে আলগা রাখলো, তো মশামাছি তো সেখানে পড়বেই।
যে মেয়েরা ওড়নাবিহীন তাদের চরিত্রহীন হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, কারণ তাদের দু চোখের লজ্জা বলতে কিছু থাকে না, লজ্জা উঠে যায়। যদি কোনো মা একেবারে ফজরের নামাজের সময় তার মেয়েকে ডেকে তুলে যদি অজু করিয়ে নামাজ পড়িয়ে বলতো, মা তুই কোরআন শরীফ পড়তে বয়, ওই মেয়েকে দিয়ে যদি কোরআন শরীফ পড়াতো, এই অভ্যাস যদি গড়ে তুলতো, ওই মেয়ে কোনোদিন ওড়নাবিহীন হতে পারে না। অন্তত পক্ষে বোরখা না পড়লেও শালীনতাপূর্ণভাবে চলবে, এটাই স্বাভাবিক। অতএব বোঝা গেল কোনো মেয়ে যদি ওড়নাবিহীন হয়ে যায়, চরিত্রহীনা হয়ে যায়, এটার জন্য তার মা সবচাইতে বেশি দায়ী, কারণ তিনি আলকাতরার পাতিল ঢেকে রাখে আর মিষ্টির পাতিল আলগা রাখে। আচ্ছা, আবার ইদানিং আরেকটা জিনিস দেখি, যদি আমরা বড় বড় শপিং কমপ্লেক্সে যাই, বড় বড় মার্কেটগুলোতে যাই, ধনির দুলাল যারা, দেখা যায় বাবার হাত ধরে মার্কেটে এসেছে টি শার্ট গায়ে। আমি বলি ওই বাবাকে যে আপনি যখন অন্যের মেয়েকে টি শার্ট পরা দেখেন, কতবার তাকান, কতবার মনের মধ্যে কুবাসনা কুমন্ত্রণা আসে, এটা আপনি চিন্তা করেন না? তাহলে আপনার মেয়েকে আপনি টি শার্ট পরিয়ে মার্কেটে এনেছেন, আপনার মেয়েকে দেখে অসংখ্য যুবকের মনে ওই রকমই কুমন্ত্রণা কুবাসনা জাগে। অথবা আপনার মেয়েকে যদি কেউ ইভটিজিং করে তখন তো আপনি আইনের আশ্রয় নেন, কিন্তু সবচেয়ে বড় খারাপ তো আপনি। এজন্য কোনো বাবা বা বড় ভাই থাকা অবস্থায় যদি কোনো মেয়ে বা কোনো বোন ওড়নাবিহীন হয়ে যায়, চরিত্রহীনা হয়ে যায়, তাহলে আল্লাহর দরবারে ওই বাবা এবং বড় ভাইকেও আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, হবে এবং হবে। বিধায় আমার মনে হয় এই বর্তমান প্রেক্ষাপট থেকে বাঁচার জন্য এই আধুনিক শিক্ষায় যত পরিবর্তন যত কিছু করি না কেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো একেবারে প্রাইমারি থেকে একেবারে বটম থেকে টপ পর্যন্ত অবশ্যই আল কোরআন যুক্ত করে দেওয়া। যদি প্রতিটি ক্লাসে যদি অন্তত পক্ষে আল কোরআন থাকে, ধর্মীয় শিক্ষক এসে যখন আল কোরআন পড়াবে এবং ব্যাখ্যা করবে, চরিত্র ভালো হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। এজন্য বলবো যে একেবারে প্রাইমারি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত অন্তত পক্ষে আল কোরআন যোগ করা হোক, একটু হাদিস যোগ করা হোক। আর মেয়েদের মাকে বলবো, আপনি যখন বোরকা পরে বাইরে যাচ্ছেন, আপনার মেয়েটা ওড়না ছাড়া যায়, আপনার লজ্জা করে না? আপনি দেখেন না চোখে? এটা তো আপনি ঠিক করতে পারেন। একটা মা যদি ভালো হয়ে যায়, ওড়নাবিহীন মেয়ের সংখ্যা কমে যাবে। এখন তো বাইরে যেতেই পারি না, লজ্জায় দু চোখের পাতা বন্ধ হয়ে যায়। এগুলো ওই বজ্জাত মায়েদের কারণে এই অবস্থা দাঁড়িয়েছে, আর দুশ্চরিত্র বাবা বড় ভাইদের কারণে এই অবস্থা। পরিবার যদি ধর্মীয় অনুভূতি শিক্ষা থাকে, পরিবারের মধ্যে যদি ধর্মীয় মনোভাব থাকে, তাহলে মেয়েরা ওড়নাবিহীন হবে না। আমি আশা করি আমার এই ভিডিও আপনারা দেখবেন এবং আমার ভাষা আপনারা বুঝতে পারছেন। সমাজের উন্নতি হয়ে লাভ কি যদি আমার মেয়েরাই যদি চরিত্রহীন হয়ে যায়? চরিত্রহীন মায়ের পেট থেকে, চরিত্রহীন মেয়ের পেট থেকে জীবনেও কোনোদিন খালিদ বিন ওয়ালিদের জন্ম হবে না, আবু বকরের জন্ম হবে না, ওমরের জন্ম হবে না, তিতুমিরের জন্ম হবে না, নবাব সিরাজউদ্দৌলার জন্ম হবে না, জন্ম হবে মীরজাফর, জন্ম হবে বাটপার লুচ্চা। অতএব আপনি আপনার মেয়েকে ভালো করুন, চরিত্রবান বানান, আল্লাহর আরশে আজিম থেকে শান্তি ঢেলে পড়বে। আমি আশা করি আমি বুঝাতে পেরেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।